তো গাছপালা সব দিকে এঁটে গেছে,
প্যান্ডেল।
তাহলে কি করে হাওয়া আসবে? সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই?
এখানে
আশা করছি সবাই ভালো আছে, আর ভালো থাকবেই না কেন, তোমরা তো এসকের পরিবার। সো গাইস আমরা ভালো আছি। আর এখন হচ্ছে বিকেলবেলা, আর বিকেলবেলা দেখো আমরা বিলে বসে আছি। আর এই যে দেখো সোনা ঘুড়ি ওড়াচ্ছে। এ সোনা এদিকে আয়, কি ওড়াচ্ছ? ওড়াও ওড়াও দেখি, ঘুড়ি ওড়াও, বলো বলো মুখে বলো।
ঘুরে ওরা হুম
হ্যাঁ ঘুড়ি আজকে তৈরি করে দিয়েছে আর আজকে ভেঙে ফেলেছে।
দেখি
গাইস বিলে প্রচুর এই দেখো গরু টরু খাচ্ছে, আর এখনো সবাই মানে বিলে আসেনি। এই তো
বর্ষাও হচ্ছে না এখন ভালো।
বর্ষা হচ্ছে না, গরমও পড়েছে, আর বিলে একটু বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। আর একটু পরেতেই সব লোক ঘুরতে যায় বিলে। দাঁড়া না শোনা, এই দেখো তোমাদের দাদা ভাই বসে আছে এখানে।
তো গাইস তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, প্রচুর প্রচুর পরিমাণে আমাদের পাশে থেকো।
ঘাস হয়েছে খুব সুন্দর, বৃষ্টি হয়েছিল মানে কিছুদিন আগে, তো খুব সুন্দর ঘাস হয়েছে মাঠে।
আমরা এখন বসে আছি বিলে, মানে বাড়ির পাশে।
আর আমরা এই দিক থেকে এসেছি, আমাদের বাড়ি হচ্ছে এদিকে।
লাইভ এসে
সো গাইস এইবার যাবো আমরা বাড়িতে। আর এখন তো বাড়ি যেতে ইচ্ছা করছে না, কারণ বিলে খুব সুন্দর হাওয়া, আর বাড়ির দিকে খুবই খুবই গরম আর কি, হাওয়াই যায় না। আর ওই দেখো তোমাদের দাদা ভাই এখানে এখানে বসেছিলাম, আর এখান থেকে উঠে ওই জায়গায় গিয়ে বসেছে। তো চলো তোমাদের দাদা ভাইয়ের ধারে যাওয়া যাক, কি বলছে, এখন বাড়ি যাবে কি যাবে না, চলো দেখি। মনে করো এ গান আমার অনুরাগের ভরা উপহার। বাড়ি যাবে না?
যাবো। ঘুড়ি কই তোমার?
ঘুড়ির অবস্থা। বাড়ি হ্যাঁ তো গাছপালা সব দিকে এঁটে গেছে,
প্যান্ডেল।
তাহলে কি করে হাওয়া আসবে? আর শোনা জল দেবো তাড়াতাড়ি, না চাবি কই? গাইস তোমরা তো এর আগে দেখেছো হয়তো যে তোমাদের দাদাভাই বাগান করেছিল, বাগানে দানা দিয়েছিল। তো বাগানের দানা দিয়েছিল, চলো তোমাদেরকে দেখাই কতটা চারা উঠেছে। দেখাও বাগান।
গোনো তো কটা?
অনেক উঠেছে, এখন গোনার দরকার নেই,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, অনেকটা হয়েছে।
অত গোনার দরকার নেই। এবার ওই সাইডে হাঁটো।
এখানে কি হচ্ছে?
তো গাইস এখানে ভেন্ডির চা, আর এখানে পুঁই শাক উঠছে সবে।
আর এখানে কি কি উঠেছে?
এখানে উঠেছে লাউ, শসা আর শাক উঠছে। আর এই যে এখানে কুমড়ো। সো গাইস বাগানে কিন্তু অনেক রকমেরই দানা উঠেছে, মানে দানা না চারা বেরিয়েছে অনেক রকমের, কিন্তু এখনও সেভাবে বড় হয়নি, সব ছোটো ছোটোই আছে। সো গাইস ভিডিওটা কিন্তু আর বড় করব না। সো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার একটা লং ভিডিও নিয়ে। টাটা।